কংগ্রেচুলেশনস বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল, পাকিস্তানের বিপক্ষে প্রথম টি-20তে কনভিনসিংলি ম্যাচটা জেতার জন্য, ডমিনেন্স দেখিয়ে ম্যাচটা জেতার জন্য। ক্রেডিট যদি একটা দিতে হয় আপনি কাকে দেবেন, মুস্তাফিজ নাকি পারভেজ ইমন? দুজনের যে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স, সেই পারফরমেন্সই মূলত বাংলাদেশকে পাকিস্তানের বিপক্ষে প্রথম টি-20টা জিতিয়েছে। এবং এই সিরিজ যদি বাংলাদেশ না জেতে, personally I will be very very upset, but expect করবো বাংলাদেশ সিরিজটা জিতবে এবং একটু এগিয়ে বোধহয় এক্সপেক্ট করতে চাই বাংলাদেশ পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করবে, ঠিক যেভাবে বাংলাদেশ পাকিস্তান থেকে হোয়াইট ওয়াশ হয়ে এসেছিল।
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time butter bun, all time healthy life.
প্রথম কথা হচ্ছে যে এই উইকেটে 110 রান বাংলাদেশ যে তাড়া করে জিতলো, সেটা কিন্তু খুব একটা সহজ কোনো কাজ ছিল না। আপনি যদি তানজিদ তামিমের আউটটা দেখেন, মিসটাইমিংয়ে আউট হয়েছেন, লিটন বল শেষ মুহূর্তে বের হয়ে গেছে। ওই সিচুয়েশনে যখন আপনি 7 রানে 2 উইকেট হারিয়ে ফেললেন, বল মোটামুটি ভালো গ্রিপ করছে, আনইভেন বাউন্স আছে। আনইভেন বাউন্সের একটা ছোট্ট উদাহরণ আগে বলে নিচ্ছি। অষ্টম ওভারের প্রথম বলে তাওহিদ হৃদয় যখন ওয়েল সেটেল, তিনিও একটা বল এমনভাবে উঠে গেল, পার্টনারকে ইশারা করলেন কি হচ্ছে বুঝতে পারছেন না। সো উইকেটে টাফনেস ছিল। ওই সিচুয়েশনে পারভেজ ইমন এবং তাওহিদ হৃদয় 2 উইকেট যাওয়ার পরে উল্টো পাকিস্তানকে হিটব্যাক করেছেন, অ্যাটাক করেছেন, তারা শেলের ভেতরে ঢোকেননি। এই যে পারভেজ ইমন, তানজিদ তামিমরা রিসেন্ট পাস্টে যেভাবে ফ্রি ফ্লোয়িং ক্রিকেট খেলছেন, উইকেট থেকে যদি সুবিধা তারা নাও পান, উইকেট যদি ডিফিকাল্টও হয়, তারপরও তারা যেভাবে বিগ হিটিংয়ের চেষ্টা করেন, যেভাবে 4 ছক্কা মারেন, এটাই হচ্ছে টি-20-র কারেক্ট বা রাইট অ্যাপ্রোচ। তাদের যে 70+ রানের জুটিটা, মোটামুটি ওই জুটি নিশ্চিত করে দিয়েছিল যে বাংলাদেশ এই ম্যাচটা জিতছে। বাট তারপরও ব্যাটিং করাটা মোটেও সহজ ছিল না। হ্যাঁ, এটা অনেকটা 150 রানের উইকেটের টাইপ। বাংলাদেশ রিসেন্ট পাস্টে পাকিস্তান বা সংযুক্ত আরব আমিরাতে কিংবা ওয়েস্ট ইন্ডিজেও যে ধরনের উইকেটে খেলেছে, বা ওয়েস্ট ইন্ডিজকে তো বাংলাদেশ হোয়াইট ওয়াশই করেছে, যে ধরনের উইকেটে খেলেছে, এই মিরপুরের উইকেটটা তার চাইতে অনেক ডিফারেন্ট। টিপিক্যাল মিরপুরের যে উইকেট হয় সেটার চাইতে একটু বেটার, কিন্তু অতটাও বেটার না। পারভেজ ইমনের এই ইনিংসটাকে আলাদা করে বাহবা আপনার দিতেই হবে, কেননা তার এই যে 5টা ছক্কা, তার এই অলমোস্ট 150 স্ট্রাইক রেটে 50 করা, not out থাকা, ইনিংসটা ক্যারি করা, সব কিছুই দারুণ প্রশংসা পাওয়ার যোগ্য। একই সঙ্গে পাকিস্তান খুব ভালো ব্যাট করেনি। আপনি যদি ফাখার জামানের ব্যাটিং দেখেন আর বাকিদের ব্যাটিং দেখেন, তাহলে বুঝতে পারবেন পার্থক্যটা অ্যাকচুয়ালি কোথায়। একই সঙ্গে আপনি যোগ করে নিন যে এই ধরনের উইকেটে নর্মালি মুস্তাফিজ আনপ্লেয়েবল হয়, পাকিস্তানের বিপক্ষেও এক্স্যাক্টলি সেটাই হয়েছে। 6 ওভারে 24 বলের 18টা ডট দিয়েছেন এবং একই সঙ্গে 24 বলের মধ্যে 18টা বা 19টা বল তিনি স্লোয়ার করেছেন এই উইকেটে, যেটা মুস্তাফিজের সবচেয়ে বড় অস্ত্র। সেকেন্ডলি, লাস্ট দুই ওভারে মুস্তাফিজ 12 বলের মধ্যে 10টাই স্লোয়ার দিয়েছেন, কেননা এই উইকেটে, মিরপুরের এই ধরনের উইকেটে আপনি ডন ব্র্যাডম্যান, সচিন টেন্ডুলকার, পন্টিং, সাঙ্গাকারা কিংবা ভিভ রিচার্ডস এইরকম ব্যাটসম্যানদের দিয়েও যদি একাদশ বানিয়ে নামিয়ে দেন, তাদেরও মুস্তাফিজের বল খেলাটা খুব ডিফিকাল্ট হবে এই উইকেটে। বাট বাংলাদেশ প্রথম ম্যাচটা একটা হাই নোটে দারুণ পারফরমেন্স করে জিতে শুরু করলো, that was important. কেননা শ্রীলঙ্কা সফরের যে কনফিডেন্সটা বাংলাদেশ দল নিয়ে এসেছে, ওই কনফিডেন্সটা থেকেই এই ম্যাচটা বের করাটা খুব গুরুত্বপূর্ণ ছিল। আর যে কোনো সিরিজে ফার্স্ট ম্যাচ জেতাটা সবসময় বলি খুব গুরুত্বপূর্ণ। আর এই কারণেই ভরসা করে বলতে পারি বাংলাদেশ হয়তো সিরিজটা জিতবে, হয়তো পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করবে, but you never know. Pakistan team first match খেলার পরে তাদের খুব ভালো ধারণা হয়ে গেছে যে এই ম্যাচগুলোতে, পরবর্তী দুই ম্যাচে এই উইকেটে কিভাবে অ্যাপ্রোচ করতে হবে। সো পাকিস্তানও বাউন্স ব্যাক করার সর্বোচ্চ চেষ্টা করবে, তাদের সেই সামর্থ্য আছে, সেটা মাথায় রেখেই বলছি বাংলাদেশ দলটা অন্য যে কোনো সময়ের তুলনায় এই ম্যাচটাতে উইকেট বিবেচনায়, পরিস্থিতি বিবেচনায় অনেক ভালো ক্রিকেট খেলেছে। আর এজন্য বাংলাদেশ দলকে একটা বড় ধন্যবাদ, কংগ্রেচুলেশনসের পাশাপাশি অবশ্যই দিতে হবে।